জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে এই বাংলার নতুন বছর অর্থাৎ 1432 বঙ্গাব্দ, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই বছরে, এবং কোন কোন দিক অত্যন্ত ভালো কাটবে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে এই বাংলার নতুন বছর অর্থাৎ 1432 সাল সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু চরম পরীক্ষার মধ্যে দিয়ে যাবে। এই কারণেই এই বছরে আপনাদের যথেষ্ট ধৈর্যের পরিচয় কিন্তু দিতে হবে। এই বছরে যে অভিজ্ঞতাগুলি সঞ্চয় করবেন পরবর্তী ক্ষেত্রে যথেষ্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে। এই 1432 বঙ্গাব্দ সিংহ রাশি ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে, বৃহস্পতি গ্রহের যথেষ্ট কৃপা কিন্তু পেতে চলেছেন। বৃহস্পতি গ্রহের এনার্জি অবশ্যই কিন্তু আপনাদের কাজে লাগাতে হবে এই বছরে। বছরে 3টি মাস পরে আপনাদের জীবনের সফলতা বেশ কিছুটা কিন্তু অপেক্ষা করে আছে। যে সুযোগ সুবিধাগুলি পাবেন সেগুলিকে অবশ্যই আপনাকে কিন্তু কাজে লাগাতে হবে। আমি এটি পরে করব অথবা একটু সময় নিয়ে করব, এই রকম ভাবনা চিন্তা থেকে কিন্তু আপনাদের দূরে থাকতে হবে। আপনারা এই সময় যেগুলি পাবেন সেগুলিকে ধরে রাখার কিন্তু চেষ্টা রাখবেন, কারণ সময় সর্বদা এক যায় না। আপনার কাছে পরিবর্তন করার যথেষ্ট সময় কিন্তু থাকবে, সেই অনুসারে পরবর্তী সময় নিজেকে অতিবাহিত করবেন। এই রকম পছন্দ মতো জায়গা আপনাকে কিন্তু বেছে নিতে হবে। তাই জন্য বছরের মধ্যবর্তী সময় আপনাকে পরামর্শ দেওয়ার অনেক ব্যক্তি কিন্তু আপনারা পাবেন, কিন্তু সেই পরামর্শ আপনি নেবেন কি না বিষয়টা কিন্তু এখানেই দানা বাঁধছে। আপনাদের মধ্যে এতটাই আত্মবিশ্বাস থাকবে, মনে হবে আমি যেটা করছি ঠিক করছি, এরকম আপনাদের মধ্যে কিন্তু ভাবনা চিন্তাটা দেখতে পাওয়া যাবে। একটি কথা বলে রাখি, যদি আপনার হিতাকাঙ্ক্ষী ব্যক্তি হয়ে থাকেন, আপনার ভালো চান এরকম ব্যক্তি যদি হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই পরামর্শটা নেওয়ার চেষ্টা রাখবেন। পরিস্থিতি যখন কঠিন অবস্থায় আসবে তখন সব কিছু থেকে কিন্তু বঞ্চিত হতে পারেন। এই কারণেই সর্বদা আপনার কাছে সময়টা ধরে রাখুন, অথবা পরবর্তী সেই সমস্ত ব্যক্তি থেকে কিন্তু যাতে সহযোগিতা পান সে রাস্তাটাও খুলে রাখুন। যারা কর্মরত রয়েছেন যথেষ্ট কর্মের মধ্যে ব্যস্ততার মধ্যে দিয়ে কিন্তু থাকবেন।
কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতভেদ দেখা দিতে পারে। এই রকম সমস্যা আপনাদের মানসিক অবস্থার অনেকটা অবনতি কিন্তু করতে পারে। এর প্রভাব আপনার ভালোবাসার সম্পর্কে অথবা আপনার পরিবারে কিন্তু দেখতে পাওয়া যাবে। এই বছরে হঠাৎ বিবাহের যোগাযোগ আসারও কিন্তু একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যেখান থেকেই বিবাহে যোগাযোগ আসুক না কেন ভালো করে বিবেচনা করে সম্বন্ধ করবেন। বছরের মধ্যবর্তী সময়ে আপনার মধ্যে যথেষ্ট ধার্মিকতা কিন্তু লক্ষ্য করা যাবে। এই বছরে আপনারা যারা গুরু দীক্ষা নিতে চাইছেন এটি কিন্তু হয়ে যাবে। এই বছরে শরীর স্বাস্থ্য মধ্যমা কিন্তু বলা যেতে পারে। বছরের মধ্যবর্তী সময় কোনো কিছু সমস্যা হলে অবশ্যই কিন্তু ডাক্তারি পরামর্শ নেবেন। কিছু হজমজনিত সমস্যা কিন্তু আপনাকে বিব্রত করতে পারে। শিক্ষাক্ষেত্রে আমি বলবো একটু মনোযোগ রাখতে হবে, তথাপি বছরে 3টি মাস পরেই যথেষ্ট আপনাদের ভালো সময় কিন্তু আসবে। তবে সেটি সীমিত সময়, যে সীমিত সময় আপনারা পাবেন সেই সময় পরবর্তী ক্ষেত্রে আপনাকে পরবর্তী পদক্ষেপ ঠিক রাখতে হবে। অর্থাৎ পরের দিনগুলি আপনি কিভাবে পড়াশোনার মধ্যে মনোযোগ রেখে ভালো রেজাল্ট তৈরি করবেন সেই লক্ষ্য কিন্তু আপনাকে রাখতে হবে আগের থেকে। এই বাংলার নতুন বছরে আপনাদের ভালোবাসার কোনো সঙ্গী অথবা সঙ্গিনী আসার কিন্তু সম্ভাবনা থাকছে। আপনারা যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে যুক্ত আছেন, সম্পর্ক খারাপ থাকলে বছরে 3 মাস পরেই যে সময়টুকু পাবেন সেখানে সম্পর্ক শুধরে নেবেন। কিন্তু এই বছর নতুন ব্যবসা শুরু করতে পারেন। কোন ধরনের ব্যবসা করবেন ভালো করে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। এই বছরে বারংবার কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত পরিবর্তন করতে কিন্তু দেখা যাবে। আপনারা যারা সিজন মানে বিভিন্ন ধরনের ব্যবসা করেন, এই বছরটা কিন্তু তাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। নতুন করে যারা ইনভেস্ট করবেন, পুরানো ব্যবসা ঠিক সময়ে আপনাকে পদক্ষেপ কিন্তু রাখতে হবে। আপনারা এই বিষয়ে পদক্ষেপ রাখবেন বছরের কিন্তু 3 মাস পরে। আপনার সম্পর্ক এই সময় কিন্তু মধ্যমা বলা যেতে পারে। যদি আপনার পার্টনার শরীর স্বাস্থ্যের সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, পূর্বেই বলে দিয়েছি হঠাৎ করে বিবাহের কিন্তু যোগাযোগ আসবে। এই বছরে কর্মের মধ্যে যথেষ্ট চাপ আপনার কিন্তু থাকবে। আপনার সঙ্গে আপনার নিচে যারা আছে অথবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে আপনার সঙ্গে মনের মিল কিন্তু নাও হতে পারে। যারা নিজে নিজে কোনো রকম কাজ করছেন, বছরের মধ্যবর্তী সময় ভালো ফলাফল কিন্তু পাবেন। আপনাদের যাদের শরীর সুগঠিত, কর্মক্ষমতা যথেষ্ট, প্রশাসনিক ক্ষেত্রে চেষ্টা রাখবেন, কর্ম পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
এই বছরে একটি সময় মনে হবে আপনি যে অনুসারে ক্যাটাগরির ব্যক্তি সেই অনুসারে কর্ম আপনার কাছে কিন্তু আসছে না, কারণ এই বছরে কিছু বাস্তব অবস্থার কিন্তু সম্মুখীন হতে হবে। যে বাস্তব অবস্থা সম্মুখীন আপনি হবেন, যে অভিজ্ঞতা আপনি অর্জন করবেন পরবর্তী বছরে সেটি আপনার প্রতিটি মুহূর্তে কিন্তু কাজে লাগবে। কিছুটা ক্ষেত্রে যথেষ্ট জোরালো অবস্থানে আপনারা কিন্তু থাকবেন, তবে সেটি কয়েকটি মাসের জন্য। এই বছরে আপনার কোনো বড় দায়িত্ব কিন্তু পেতে চলেছেন। হঠাৎ করে একটু সময় বড় পরিবর্তন হবে। এই যে বড় পরিবর্তন, এটি সর্বদা কিন্তু আপনার জীবনে থাকবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। একটি সময় মনে হবে যে জিনিসটা আপনি চাইছিলেন সেটি পেয়েছেন, পেয়েও আপনার মধ্যে মনে হবে এই পর্যায়ে না থাকলেই হয়তো ভালো হতো। কোনো ব্যক্তি কিছু জিনিস না পেয়ে দুঃখ প্রকাশ করেন, আপনারাও কিন্তু পেয়েও দুঃখ প্রকাশ করবেন। এইগুলো কিন্তু একটু দেখতে পাওয়া যাবে এই বছরে এই সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। অতএব কিছু কিছু ব্যাপারে কিন্তু অত্যন্ত, যেগুলো বললাম, সাবধান আপনাদের আগের থেকেই থাকতে হবে। কিছু কিছু ব্যাপার কিন্তু খুব ভালো যে বলবো আমি কাটবে তা কিন্তু নয়, কিন্তু বছরের 3 মাসের জন্য, প্রথম 3 মাসের জন্য কিন্তু আপনাদের একটু অপেক্ষা করতে হবে। তারপরে কিন্তু একটু ভালো সময় আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। এই ছিল সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 1432 সালের সম্পূর্ণ rashifal. ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।